আত্রেয়ী নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে বালুরঘাট শহরের কংগ্রেস ঘাট সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ওই বৃদ্ধের নাম অশোক রায়, বয়স প্রায় 62 বছর, বাড়ি বালুরঘাট শহরের সাহেব কাচারি এলাকাতে। বর্তমানে সকলে তারা কলকাতায় থাকেন। গতকাল রাতেই তারা কলকাতা থেকে বালুরঘাটে ফিরেছেন। জমি সংক্রান্ত ভাগ নিয়ে কিছু কাজ করতে এসেছিলেন তিনি, সেই জন্যই সকলে মিলে বালুরঘাটে এসেছিল। এরপর বুধবার আত্রেয়ী নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায় ওই বৃদ্ধ। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। আত্রেয়ী নদীতে চালানো হয় তল্লাশি, সেই সাথে স্থানীয় বাসিন্দারাও তাদের দ্বারা তল্লাশি শুরু করেছেন। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
এদের বাড়ি বালুরঘাট সাহেব কাছারি পাড়া, কিন্তু ওরা সব বাইরে থাকে কলকাতায়। আর সব একখানে হয়েছে, জমি জমার ভাগ বাট্টা হবে। সকালে স্নান করতে আসছে, কোর্টে নিয়ে কোর্টে স্নান টান করে কোর্টে যাবে, এর মধ্যে এই ঘটনা।
কি হয়েছে?
এই সাঁতার কাটতে যেয়ে ডুবে গেছে।
তার বাড়ি কোথায় যে ডুবে গেছে?
বাড়ি বালুরঘাটেও আছে, আবার কলকাতাতেও আছে।
সে কলকাতা থেকে এসেছিল?
কলকাতাতে সবাই, সব আত্মীয় স্বজন একখানে হয়েছে।
যে ডুবে গেছে তার নাম কি?
অশোক রায়।
বয়স কত হবে?
62।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে, এখন ডুবারুরা আসেনি, ওদেরকে ডাক ডাক দিছে, এখন আসবে।
কি নাম আপনার?
আমার নাম বিমল কুণ্ডু।
আমরা গতকাল রাত্রে কলকাতা থেকে সবাই এসেছি। আমাদের জ্যাঠতো খুড়তুতো ভাই বোনেরা, সব ভাই বোনেরা এসেছি। আজ আমাদের একটা প্রপার্টির ব্যাপারে বিএলআর অফিসে যাওয়ার কথা, সেই জন্য সবাই রাত্রি 11টা 10-এ ট্রেন থেকে নেমে বাড়িতে ঢুকেছি। রাতে সারা রাত ঘুম হয়নি কারো ভালো। সকালে তিন ভাই চান করতে এসেছিল, করতে এসে একজন ডুবে গেছে।
যে ডুবে গেছে তার নাম কি?
অশোক রায়।
বয়স?
বয়স 61 কি 62 এরকম হবে হার্ডলি।
এখানে কোথায় বাড়ি?
এখানে বালুর সিংহরায় বাড়ি।
হ্যাঁ।
আমরা এখানকার বাসিন্দা, আমাদের বাপের বাড়ি এটা। আমরা কেউ জমিদার বাড়ি, আমাদের এখানে জমিদার বাড়ি বলেই আমাদের চেনে।
জমিদার বাড়ি বলেই চেনে সবাই এখানে।
আমরা হ্যাঁ,
এখনো কি উদ্ধার হয়নি? এখনো কি হয়নি উদ্ধার?
এখনো উদ্ধার হয়নি। এই তো আমাদের চলছে। আর কি বলবো, আমার নাম নিতা কুণ্ডু, আমি কলকাতা থেকে থাকি।
কি নাম আপনার?